হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের চলে আসলাম আমাদের এলাকার মিনি সুন্দরবন খ্যাত ডুমুরিয়া ব্রিজের উপর যে ভিউটা সেটা দেখানোর জন্য। এটা অবস্থিত আমাদের বাগেরহাট জেলার বাগেরহাট সদর থানার একদম ডুমুরিয়া ব্রিজের উপর থেকে এই ভিউটা কিন্তু দেখা যায়। এখানে প্রচুর পরিমাণে পাখি এখানে এসে প্রত্যেকদিন বিকালবেলা জমায়েত হয় এবং প্রচুর দর্শনার্থীও কিন্তু এখানে থাকে। যদিও আজকে দর্শনার্থী কম এবং পাখিরা এখনো তাদের দৈনন্দিন আহার শেষে কিন্তু এখনো ফিরে পারেননি। চলেন দেখতে থাকেন আপনাদের ভিউটা, দেখলে আপনাদের অনেক সুন্দর লাগবে, মনটা কিন্তু ভরে যাবে। এবার দেখাবো নদীর অপোজিশন যে ভিউটা, সেই ভিউটা আপনারা একটু দেখবেন। এইখানে আমাদের ডুমুরিয়ার মাধ্যমিকের মাধ্যমিক বিদ্যালয় আছে, ঐতিহ্যবাহী স্কুল। এর মাঠে প্রত্যেকদিন বাংলার উদ্যমী ছেলেরা কিন্তু এইভাবেই ফুটবল খেলে, যেটার সাথে আপনার অনেকেই পরিচিতি। তো দেখুন, সূর্য মামাও কিন্তু আজকে আকাশে উদিত হয়েছে তার আপন মহিমায়, এবং সারাদিন সে আমাদের আলো দেওয়ার পরে এখন সে নিজের বাড়ি যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। চলেন দেখেন কাছ থেকে সূর্য মামাকে একটু আপনাদের কাছে টেনে এনে দেখাই। সে বলছে, ওই যে বলছে, ভাই এখন অনেক হয়েছে, আমাকে একটু বাড়ি যেতে দাও না, আমারও তো বাড়ি বউ ছেলে মেয়ে আছে, তাদেরও একটু সময় দিতে হবে, তাই না? সারাদিন কষ্ট করলাম, এখন আমি যাই। এটা হচ্ছে আমাদের উজলপুর বাজার, এটা শনি মঙ্গলবার বসে। আর আমরা আসছিলাম আমাদের এই কাকার ইজি বাইকে, ইজি বাইকে করে এই নৈসর্গিক সৌন্দর্য কিন্তু আমরা একটু দেখতে আসছিলাম। ঘোরাঘুরি শেষে চলেন একটু চটপটি খাওয়া যাক। এটা হচ্ছে আমাদের নেপালদার চটপটির দোকান, এলাকার অনেক বিখ্যাত চটপটি তিনি তৈরি করেন। দর্শনার্থীরা কিন্তু তার চটপটি খেতে এখানে আসেন। আমি কিন্তু আবার দোকানে কোনো প্রমোশন করছি না। চটপটি খাওয়া বলে কিন্তু আমার মনটা খুব উতলা ছিল, তাই একটু মুখ টুক ঠিকঠাক করে নিচ্ছিলাম, আবার ভিডিও করতেছি, একটা পাটপটের বিষয় আছে তো। হ্যাঁ, চলেন দেরি না করে আমরা চটপটির দিকে আবার ফিরে যাই। দাদার চটপটি তৈরি করা প্রায় শেষ, এখনই আমাদের খেতে দেবে। আপনারা আসুন, চটপটি খান এবং আমাদের সাথে আনন্দ উপভোগ করুন। চটপটি খাওয়া শেষ করে এখনই আমাদের উঠে পড়তে হতো, কারণ সূর্য মামা বলছে, ভাই আমাকে দয়া করে এখন একটু ছেড়ে দাও, তোমরাও বাড়ি যাও আমিও বাড়ি যাই। তাই আজকের মতো এখানে বেঁধে নিলাম। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সকলকে।